বড়লোকের ছেলে যখন দু হাতে টাকা উড়ায়, মধ্যবিত্ত ঘরের ছেলে তখন হাজারো স্বপ্ন বুকের ভেতর চাপা দিয়ে পরিশ্রম করে যায়। মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়ে মুখে হাসি রাখাটা অত সহজ নয়। হাসি তো সবাই হাসে, কারো হাসির মাঝে লুকিয়ে থাকে আনন্দ উল্লাস, কারো হাসির মাঝে লুকিয়ে থাকে অনেক কষ্ট। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে অনেক স্বপ্ন ভেঙে যায়, অনেক কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া অনেক কঠিন হয়। যে বয়সে স্কুলের ব্যাগটা ঘাড়ে থাকার কথা, সেই বয়সেই অক্লান্ত পরিশ্রম করতে হয়, পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। তারপরেও মধ্যবিত্ত ঘরের ছেলেরা কখনো হার মানে না। তারা বাস্তবতাকে মেনে নিয়ে অনেক কিছু হারিয়ে ফেলার পরেও হাসি খুশিভাবে থাকার চেষ্টা করে। এটাই মধ্যবিত্ত জীবন। বড়লোকের ছেলে যখন নিশ্চিন্ত মনে বন্ধু বান্ধবের সাথে ঘোরে, মধ্যবিত্ত ঘরের ছেলে তখন পরিবারের দায়িত্ব পালন করে। দিনে হাজার টাকা ইনকাম করে, কিন্তু একশো টাকা খরচা করতে গেলে ভাবে, এই টাকাটা যদি খরচা করে ফেলি মাস শেষে বাড়িতে কী পাঠাবো। যেখানে চাইলেই সে নিজের ইনকামের পুরো টাকাটাই খরচা করতে পারে, সেখানে প্রয়োজনের থেকে কম খরচ করার চেষ্টা করে, যাতে সে মাস শেষে বাড়িতে কিছু টাকা বেশি করে পাঠাতে পারে। তার পরিশ্রমের টাকা দিয়ে যেন পরিবারের মানুষগুলো ভালো থাকে। এটাই মধ্যবিত্ত ঘরের প্রবাসী ছেলেদের জীবন। তারপরেও দিন শেষে কিছু কিছু প্রবাসী পরিবারের মানুষের কাছে অবহেলিত। প্রবাসীরা কারো কাছে টাকা পয়সা চায় না। প্রবাসীরা চায় অক্লান্ত পরিশ্রম করার পর যখন বাড়িতে ফোন দিবে তখন যেন পরিবারের মানুষগুলো ভালোভাবে কথা বলে, তাদের সাথে হাসি খুশিভাবে কথা বলে। কারণ অনেক শূন্যতার মাঝেও দুটো হাসি খুশি কথাই প্রবাসীদের কষ্ট কমিয়ে দেয়। যে মানুষগুলোর ভালোবাসার মাঝে কোনো স্বার্থ থাকে না, সেই মানুষগুলোই হেরে যায় স্বার্থের কাছে। নিজেকে ছোট করে অন্যের মন রক্ষা করার থেকে নিজের আত্মসম্মানকে রক্ষা করা বেশি প্রয়োজন। আপনি যতদিন অন্যের মন জুগিয়ে চলতে পারবেন ততদিন আপনি ভালো। একটা ভুল করে দেখেন, সেই মানুষগুলোর কাছে আপনার চেয়ে খারাপ আর কেউ হবে না। আপনি তাদের জন্য কি কি করেছেন মুহূর্তেই সব ভুলে যাবে। নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দেন, দেখবেন মানুষ আপনাকে গুরুত্ব দেবে। আপনি যদি নিজেকে সস্তা বানিয়ে মানুষকে গুরুত্ব দিতে যান, তাহলে মানুষ তো আপনাকে সস্তা ভাববে। তারাই আপনাকে ছোট করার চেষ্টা করবে যারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। তারাই আপনার সমালোচনা করবে যারা শত চেষ্টা করেও আপনার জায়গায় আসতে পারেনি। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে, আপনার বর্তমান নিয়ে কথা বলার মতো যোগ্যতা যাদের নেই। তাই কখনো অন্যের কথায় কান দিতে যাবেন না। আপনি আপনার মতো করেই নিজেকে ব্যস্ত রাখুন। রাত বারোটার পরেও অনেকেই জেগে থাকে, তবে ইচ্ছে করে নয়। কিছু কিছু আঘাত, কিছু কষ্ট তাদেরকে ঘুমাতে দেয় না। অন্যের ঘুম কেড়ে নেওয়া মানুষটা নিশ্চিন্তে ঘুমায়। অতীত থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, বর্তমানকে কাজে লাগাও, ভবিষ্যৎ সুন্দর করো। কারণ বাস্তবতা খুবই কঠিন। বাস্তবতার কাছে আবেগের কোনো মূল্য নাই। যেমন হারিয়ে ফেলা দিনগুলো আজকে অতীত, আজকের দিনটা কালকে হবে অতীত। অতীত ভেবে তুমি যদি আজকের দিনটা নষ্ট করো, আজকের দিনটাকে ভেবে কালকে তোমাকে আফসোস করতে হবে, কষ্ট পেতে হবে।